সে খোদা নয় মুসলমান, সে হচ্ছে হুদা। কি এ জমিদার, ওই যে কাপড়টা টান দিয়ে দেখো আমাদের ভগবান ওখানে বসে আছে, নাউজুবিল্লাহ পড়ুন। এখন বলেন তো, যে মূর্তিকে তারা নিজে হাত দিয়ে বানায়, নিজে হাত দিয়ে বানানোর পরে নিজে আবার পূজা করে, আবার নিজেই লাত্তি মারা মাটিতে ফেলে দেয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে একটা মানুষ নিজে হাতে ভগবান বানানোর পর তাকে আবার ভক্তি করে, শ্রদ্ধা করে, আবার দুই একদিন কিছুদিন যাওয়ার পরে তাকে আবার পা দিয়ে লাথিয়ে পানিতে ফেলে দেয়। তাহলে সে কখনো ভগবান হতে পারে? সে কখনো এইরকম ভাবে যখন ওই জমিদার বাবু এরকম আল্লাহকে ভগবানকে দেখার জন্য রওনা হলেন, হওয়ার পরে দেখে অমুক জায়গাতে একটা পাদ্রী থাকতো, হিন্দুদের একজন, তা ব্রাহ্মণ বলা হয়। কি বলা হয়? ব্রাহ্মণ বলা হয়। তাদের ধর্মের বিষয়ে সে অনেক কিছু জ্ঞানী, মানে জ্ঞান রাখে, কথাটা বোঝেন নাই? ব্রাহ্মণের কাছে গিয়ে বলতেছে, আমি একটু ভগবানকে দেখতে চাই। ব্রাহ্মণ ডাক দিয়ে বলতেছে, ও জমিদার, তুমি যদি ভগবানকে দেখতে চাও তাহলে আমার সঙ্গে মন্দিরের ভিতরে চলো। মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে জমিদার বাবুকে ভগবান দেখানোর জন্য মন্দিরে ঢাকা আছে একটা মূর্তি, কি বড় কাপড় দিয়ে একটা মূর্তি ঢাকা আছে। এইবার জমিদার বাবুকে ডাক দিয়ে বলতেছে, এ জমিদার, ওই যে কাপড়টা টান দিয়ে দেখো আমাদের ভগবান ওখানে বসে আছে, নাউজুবিল্লাহ পড়ুন। এখন বলেন তো, যে মূর্তিকে তারা নিজে হাত দিয়ে বানায়, নিজে হাত দিয়ে বানানোর পরে নিজেই আবার পূজা করে, আবার নিজেই লাত্তি মারা মাটিতে ফেলে দেয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে একটা মানুষ নিজে হাতে ভগবান বানানোর পর তাকে আবার ভক্তি করে, শ্রদ্ধা করে, আবার দুই একদিন কিছুদিন যাওয়ার পরে তাকে আবার পা দিয়ে লাথিয়ে পানিতে ফেলে দেয়। তাহলে সে কখনো ভগবান হতে পারে? সে কখনো খোদা হতে পারে? সে খোদা নয় মুসলমান, সে হচ্ছে হুদা। কি সে হুদা মানে মূর্খ, কি কিচ্ছু জানে না, সে কখনো খোদা হতে পারে না, সে কি হুদা। সময় কম, সম্মানিত হাজিরিন। এবার যখন জমিদার বাবু বললেন যে না না, আমি এই ভগবান দেখতে চাই না, যে আমাকে রিজিক দেয়, যে আমাকে খাওয়ায়, যে আমার চক্ষু দান করেছে, নাক দিয়েছে, সুন্দর একটা পেট দিয়েছে, চেহারা দিয়েছে, বিবি বাচ্চা দিয়েছে, আমি ওই ভগবানকে দেখতে চাই। বলতেছে, এবার ব্রাহ্মণ বলতেছে যে ওই ভগবান আমার কাছে নাই, আপনি অন্য জায়গায় দেখতে পারেন। জমিদার বাবু সামনের দিকে আগালেন, আগানোর পরে দেখেন অনেক মানুষ একটা বড় খ্রিস্টান পাদ্রীর নামে এসে তারা এসে সাক্ষী দিতেছে যে ওই খ্রিস্টান পাদ্রীর কাছে আমরা ভগবান দেখে এসেছি। অনেক মানুষ যখন সাক্ষী দিচ্ছে তখন এই জমিদার বাবু ওদের কথা বিশ্বাস করে ওই পাদ্রীর কাছে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, রে পাদ্রী, আমি ভগবানকে দেখতে চাই, এমন ভগবানকে দেখতে চাই যে ভগবান আমাকে রিজিক দেয়, যে ভগবান আমাকে ভক্ষণ করার জন্য স্ত্রী দান করেছেন, যে ভগবান আমাকে বাচ্চা দিলেন আমাকে সন্তুষ্ট করার জন্য, আমার প্রতিনিধি আমার রূপ অহংকার পাঠিয়ে দিলেন আমার বাচ্চা, তাই কিনা?
মানুষ বলে না যে এটা আমার ছেলে, আমারই রক্ত, বলে না?
যেটা আমার তো
কথা বলেন, আপনারা মনে বলেন না। আপনারা কি ঘুমাচ্ছেন? খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে।
হ্যাঁ। সম্মানিত হাজিরিন, এবার যখন জমিদার বাবু এই খ্রিস্টান পাদ্রীকে ডাক দিয়ে বলতেছে, পাদ্রী ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ আমার কাছে ওই ভগবান আছে, কিন্তু এই ভগবান এখন দেখা যাবে না, সমস্ত মানুষ যখন রাতের অন্ধকারে ঘুমিয়ে যাবে, রাত 12টার দিকে তুমি আসবে, আমি তোমাকে ভগবান দেখাবো।
জমিদার বাবু খ্রিস্টান পাদ্রীকে ডাক
যেমন কথা তেমন কাজ।
তেমন কাজ।
এবারে জমিদার রাত 12টা, ঠিক রাত 12টার সময় এসছে।
12টার সময় আসার পরে খ্রিস্টান
আসার পরে খ্রিস্টান পাদ্রীকে ডেকে উঠাইছে, ডেকে বলতেছে আমাকে তাড়াতাড়ি ভগবান দেখাও। মানে দেখার জন্য বাকুল হয়ে গেছে, বোঝেন নাই?
বাকুল হয়ে গেছে, বুঝেন নাই?
খ্রিস্টান পাদ্রী ডাক দিয়ে বলতেছে, রে জমিদার, তুমি কি দেখে আসছো সবাই ঘুমাইছে?
জমিদার সবাই
বলতেছে হ্যাঁ সবাই ঘুমিয়ে পড়েছে, এখন তুমি আমাকে ভগবান দেখাও।
হ্যাঁ সবাই ঘুমিয়ে পড়েছে, এখন
এবার খ্রিস্টান পাদ্রী করছে কি, তাকে ওই রকম আঙ্গুলের ইশারা দিয়ে বলতেছে, ওই যে আসমানের উপরে দেখো একটা ভগবান দেখা যায়। এইবার জমিদার যখন ওই দিকে তাকাইছে, তাকানোর পরে দেখে একটা বাতি একবার ওই দিকে যায়, একবার এই দিকে যায়, একবার ওই দিকে যায়, একবার ওই দিকে যায়। এবার জমিদার অবাক হয়ে গেলেন যে এত দূরে একটা বাতি এরকম একবার ওই দিকে যায়, একবার ওই দিকে যায়, এটা রহস্য কি, ব্যাপার কি?
এবার দূরে একটা বাতি
খ্রিস্টান পাদ্রী ডাক দিয়ে বলতেছে, এটাই হচ্ছে সেই ভগবান, তুমি যাকে দেখতে চাও।
তাকে দেখতে চাও।
জমিদার খুব বুদ্ধিমতী ছিল, সে বলতেছে একটা আলো কখনো ভগবান হতে পারে না, আমি যেহেতু দেখেছি, আমি যেহেতু অবাক হয়ে গিয়েছি, আমি একটু কাছে গিয়ে দেখতে চাই রহস্যটা কি। বোঝেন নাই? ভগবান যে আমাকে রিজিক দেয় সে তো আর এরকম আলোর ভগবান নয়, কথা বলেন, সে তো মূর্তি নয়, সে কালী নয়, সে দুর্গা নয়, সে এমন একজন মহাসত্তা যার সত্তার পরিচয় সে সূরা ইখলাসের ভিতরে দিয়েছেন।
সে তো আর ভগবান নয়, কথা বলেন, সে কালী নয়, সে দুর্গা নয়, ক্লাসের ভিতরে।
কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি আমার পরিচয় নিতে চাও, সূরা ইখলাস খুলে আমার পরিচয় দেখো, তাহলে আমি কি, কোথায় থেকে আমি এসেছি, আমি কি করি, সমস্ত কিছু ডিটেলস সেখানে পেয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার যখন এই জমিদার বাবু কাছে গিয়ে দেখলেন, কাছে গিয়ে দেখার পর জমিদার বাবু আরো অবাক হয়ে গেলেন, বলতেছে এটা আমি কি দেখলাম? খ্রিস্টান পাদ্রীটা করছে কি, একটা খরগোশের উপরে সিমেন্ট দিয়ে ঢালাই করছে, করার পরে ছোট্ট একটা বাল্ব তার পিঠের উপরে লাগাই দিয়েছে। ওই খরগোশটা একবার ওই দিকে যায়, একবার ওই দিকে যায়, বোঝেন নাই মনে হয়। আর সে অনেক মানুষকে ওই আলোকে ভগবান বলে দেখিয়েছে। দেখানোর পরে অনেক মানুষ গিয়ে তার কাছে মানে সাক্ষী দিয়েছে যে উমুক খ্রিস্টান পাদ্রী আমাকে ভগবান দেখিয়েছে, এই বলে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, বুঝেন নাই? মানুষ দেখছে, দেখা যায় টাকা দিয়ে বলছে যে অমুক ভগবান দেখাইছে, অনেক টাকা হাতেছে।
এইবার যখন খ্রিস্টান পাদ্রীর কাছে জমিদার এসে বলতেছে, ও খ্রিস্টান পাদ্রী, তুমি এটা আমাকে কি ভগবান দেখালে, এটা কি খোদা না হোদা? বলতেছে আমার কাছে এই ভগবানই আছে। তো বলতেছে আমি এই ভগবান দেখতে চাই না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে ভগবান আমাকে রিজিক দেয়, আমি ওই ভগবানকে দেখতে চাই। বলতেছে ওই ভগবান যদি দেখতে চাও তাহলে আমার কাছে ওইটা নাই, অন্য জায়গায় যাও। বুঝেন নাই? জমিদার বাবু চলে গেলেন। যাওয়ার পরে পাকিস্তানের করাচি নামক একটি জায়গা আছে, থানা ভবন, আপনারা নাম শুনেছেন। এই থানা ভবনে থাকতো হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। এবার মসজিদের ভিতরে ঢুকে পড়েছে হিন্দু জমিদার। ঢোকার পরে একটা মুসল্লিকে ডাক দিয়ে বলতেছে, ভাই এখানে কি আল্লাহ পাওয়া যায়, খোদা পাওয়া যায়, ভগবান পাওয়া যায়? বলতেছে তুমি ঠিক জায়গায় এসেছো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার ওই মুরিদ আমার কথা বলেছে যে জমিদার বাবু বলতেছে তোমাদের ভিতরে এমন কোন বড় আলেম, কোন পণ্ডিত আছে কিনা যে আমাকে ভগবান দেখাইতে পারবে। এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মুরিদ তার কথা বললেন, বললেন আমাদের ভিতরে একজন আলেম আছে, হুজরাখানায় গিয়ে দেখো সে ধ্যানে বসে আছে। বলুন সুবহানাল্লাহ। জমিদার বাবু যখন হুজরাখানার ভিতরে গেলেন, যাওয়ার পরে দেখলেন এত সুন্দর চেহারার একটা মানুষ আল্লাহ আল্লাহ বলে জিকির করতেছে। জমিদার কাছে গিয়ে বললেন, ও মোল্লা, আমি আল্লাহকে দেখতে চাই, আমি ভগবানকে দেখতে চাই। এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে তুমি যে ভগবানকে দেখতে চাও, তুমি যে আল্লাহকে দেখতে চাও, তুমি কি জানো না দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না? বলতেছে তুমি যদি আমাকে আল্লাহ দেখাইতে পারো আমি মুসলমান হয়ে যাব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তুমি মুসলমান হলেই আমার কি আর না হলেই বা আমার কি? কথাটা বোঝেন নাই? তুমি যদি মুসলমান হও তাহলে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচবে, তুমি যদি মুসলমান হও, তুমি যদি জান্নাতে যাও তাহলে আল্লাহকে দেখতে পাবে। কথাটা বোঝেন নাই? আর যদি তুমি হিন্দু হয়ে কাফের হয়ে মারা যাও তাহলে আল্লাহকে তো দেখা দূরের কথা, যে আগুনকে তোমরা পূজা করো এই আগুনে সারা জীবন তোমাদেরকে জ্বলতে হবে। কথাটা বোঝেন নাই? লোককে যখন সত্য কথাটা বলছে, সত্য কথার আসর তার ভিতরে ঢুকে গিয়েছেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কথা শুনে জমিদার বাবু স্তব্ধ হয়ে গেলেন, থেমে গেলেন যে হুজুর কি বলে এগুলা, বোঝেন নাই? হ্যাঁ, অনেক মানুষ আছে হুজুরের কাছে যাওয়াই চায় না, গেলেই মনে হয় টাকা চাবে। কথাটা বোঝেন নাই চাচা, ঠিক কিনা? কিন্তু আলেম ওলামাদের সঙ্গে হাদিসের ভিতরে আসছে, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এইবার যখন জমিদারকে সত্য কথাগুলো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই উঠিয়ে ধরলেন, সত্য কথার তাসির তার অন্তরের ভিতরে প্রভাব ফেললেন। ফেলার পরে লোকটা চিন্তা করে দেখতেছে যে ঠিকই তো বলছে, কারণ দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ তাআলা সুন্দর করে বলতেছেন, দুনিয়ার চোখ দ্বারা আমাকে দেখা সম্ভব নয়, যে দেখতে যাবে ওহুয়াল লাতীফুল খবীর, সে ছারখার হয়ে কি হয়ে যাবে? পুড়ে যাবে। সম্মানিত হাজিরিন, তখন ওই জমিদার বাবু চিন্তা করলেন যে ঠিকই বলছে। তখন জমিদার বাবু যখন তার অন্তরের ভিতরে সত্য কথার তাসির ঢুকে পড়লেন, এই হিন্দু জমিদার ডাক দিয়ে বলতেছে, আমি আর কাফেরদের দলে থাকতে চাই না, আমাকে তাড়াতাড়ি কালেমা শাহাদাত করে মুসলমান বানায় দেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির হাতে কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত হাজিরিন, তাহলে দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা যাবে? আর ইবাদত করতে হবে কার? আল্লাহর। সেটা কি বাধ্য হয়ে না অবাধ্য হয়ে? বাধ্য হয়ে। অবাধ্য হয়ে তারাই করবে যারা কাফের, যারা হিন্দু, যারা আল্লাহ তাআলাকে চিনে নাই, তারাই অবাধ্য হয়ে করবে। তারাও কিন্তু করতেছে, কিন্তু তারা এটা বুঝতে পারে না। আর আমরা করতেছি বাধ্য হয়ে, কারণ দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। কথাটা বোঝেন নাই? আমরা জানি যে একজন আছে, আমাকে রিজিক দেয়, আমাকে খাওয়ায়, আমাকে হায়াত দিয়েছে, আমাকে আবার মৃত্যু দিবেন, উপরে একজন বসে আছেন, তাই কি না? আমরা মনে করি, কিন্তু কোনোদিন আমরা প্রশ্ন করি না যে আমরা তাকে দেখতে চাই। করি? আমরা একদিনই দেখব, সেটা হচ্ছে জান্নাতের মাকামে গিয়ে আমরা আল্লাহ তাআলাকে কি করব? দেখব, তার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলার সঙ্গে যদি আমরা সাক্ষাৎ করতে চাই, তাহলে এই দুনিয়ার জমিনে আমাদেরকে এই যে মহামেলাত, মহাসেরাত, ঠিক আছে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করে মেনে নিয়ে আমাদেরকে দুনিয়াতে চলতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধু তো ইনশাআল্লাহ বলেন, কিন্তু কাজের কাজটা তো হয় না। গত জুমায় চাচা দাঁড়ায় বলল যে নামাজ পড়তে হবে। নামাজের আমরা যত বয়ান শুনি বা যেটাই করি, বাবা এটা বন্ধ করো, আমরা যেটাই করি।